RTS HD Official. ব্রেকআপের 2 বছর পর আজ হঠাৎ প্রাক্তন প্রেমিকার সাথে দেখা। হয়তো কারোর জন্য অপেক্ষা করছে, বারবার হাতের ঘড়ির দিকে তাকাচ্ছে। একবার ভাবলাম এখান থেকে চলে যাব, তারপর আবার নিজেকে ধরে রাখতে না পেরে এগিয়ে গেলাম তার দিকে। অতীতের কথা, 2 বছর আগে এমনই একদিন আনিকা, মানে আমার প্রাক্তন, এসেছিল আমার সাথে দেখা করতে। দেখা বলতে শেষ দেখা বলা যায়, কারণ এরপর আর ওর সাথে দেখা হয়নি। ও এসেছিল আমার সাথে সম্পর্ক শেষ করতে, কারণ আমার তেমন টাকা ছিল না। টিউশনি করিয়ে নিজের পড়ালেখা ও যাবতীয় খরচ চালিয়ে ওকে তেমন কিছু উপহার বা ভালো রেস্টুরেন্টে নিয়ে যেতে পারতাম না। সেদিন এসে হঠাৎ করেই বলল,
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ছেলে ভালো চাকরি করে, আর তোমার মতো ছেলের কাছে আমার ফ্যামিলি আমাকে বিয়ে দিবে না।
আমি তখন প্রশ্ন করেছিলাম, তুমি তো আমাকে এমন দেখেই ভালোবেসেছ, তাই না? তাহলে আজ এসব বলছো কেন? ও উত্তরে বলেছিল,
মানুষ পরিবর্তনশীল, আমি ভেবেছিলাম তোমারও পরিবর্তন হবে, বাট তুমি সেই একই রকম আছো।
আমি সেদিন আটকাতে চেয়েও পারিনি, কারণ ওকে আটকানোর অবস্থা আমার ছিল না। শুধু পানি ভর্তি চোখ দিয়ে ওর যাওয়ার দিকে তাকিয়েছিলাম। পরে অবশ্য জানতে পেরেছিলাম যে ওর বিয়ে ঠিক হয়নি, আমার থেকে মুক্তির জন্য এরকমটা বলেছিল। সেদিন খুব কষ্ট পেয়েছিলাম। পুরনো কথা ভাবতে ভাবতে ওর সামনে এসে দাঁড়ালাম। ও এখনও আমাকে খেয়াল করেনি। কেমন আছো কথাটা শুনে চমকে আমার দিকে তাকালো, তারপর হাসি মুখেই বলল,
এই তো ভালো।
মাথা থেকে নিচ অব্দি একবার তাকিয়ে বলল,
তা তোমার অবস্থা কি?
কথাটা কেমন যেন লাগলো, তবুও নিজেকে সামলে বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। ও একটু তাচ্ছিল্য করেই বলল,
এখনও সেই আগের মতো আছো, কোনো পরিবর্তন হওনি। তা কোনো চাকরি পেয়েছো নাকি এখনো?
আমি ওর কথা শেষ করতে না দিয়ে বললাম, এখানে কারোর জন্য অপেক্ষা করছো বুঝি? আসলে কথাটা ঘোরানোর জন্য এই কথা বললাম। ও একটু ভাব নিয়ে বলল,
হ্যাঁ, আমার বিএফের জন্য।
সামনের একটা মোটামুটি বড় অফিসটা দেখিয়ে বলল।
জানো, এই অফিসে জনি আমার বিএফ চাকরি করে, মাস শেষে ভালো ইনকাম করে। কিছুদিন পর আমরা বিয়ে করব, তোমাকে দাওয়াত দিব, আসবে কিন্তু।
উত্তরে আমি মুচকে হাসি দিলাম। এর মধ্যেই ওর বিএফ চলে আসলো। এসে ওকে বলল, সরি সরি, বেশি লেট হয়ে গেছে। ও একটা সুন্দর হাসি দিয়ে বলল।
<laughs> কোনো ব্যাপার না।
তারপর হঠাৎ ওর বিএফ আমার দিকে তাকিয়ে সালাম দিয়ে বলল, আরে স্যার, কেমন আছেন আপনি? এখানে আপনি? ওর কথা শুনে আনিকা চমকে গেল, অবাক হয়ে বলল,
স্যার মানে?
জনি হাসি মুখে বলল, আরে ইনি আমাদের নতুন স্যার, 6 মাস আগেই নতুন এসেছেন, খুবই ভালো মানুষ।
তাহলে এরকম পোশাক কেন?
জনি আগের মতোই হাসি মুখে বলল, স্যার সাধারণভাবে চলতেই পছন্দ করেন, কারণ এই কারণেই ওনার ভালোবাসার মানুষটি ওনাকে ছেড়ে চলে গিয়েছিল। তাই উনি চায় পরবর্তীতে কেউ ওনাকে ভালোবাসলে ওনার এরকম সাধারণ পরিচ্ছেদ দেখেই যেন ভালোবাসে। আমি ওদের দিকে তাকিয়ে মুচকে হেসে বললাম, তোমরা কথা বলো, আমি আসছি, বলে সামনে থাকা নতুন গাড়িতে করে চলে আসলাম। এর মধ্যে একদিন খবর এলো ওর বর্তমান বিএফ নাকি বিশেষ কোনো কারণে ওর সাথে ব্রেকআপ করেছে। এরপরে ও আমার কাছে এসে অনেক কান্নাকাটি করে বলছে,
আমি আমার ভুল বুঝতে পেরেছি, প্লিজ আমাকে ফিরিয়ে নাও।
আমি নেইনি, কারণ পরে যে পাল্টে যাবে না তার কি গ্যারান্টি। এক মাস পর নদীর ধারে বসে আছি, এমন সময় জনি এসে আমার পাশে বসল। আমি ওর দিকে একবার তাকিয়ে আবার সামনের দিকে তাকিয়ে বললাম, thanks রে আমাকে এত হেল্প করার জন্য। ও আমার দিকে বিরক্ত হয়ে তাকিয়ে বলল, তোর thanks তোর কাছে রাখ, তোর কারণে এই 6 মাসে আমার কত টাকা খরচ হয়েছে জানিস? আমি বললাম, আমার মনে হয় হয়নি, গাড়ি ভাড়া দিতে হয়েছে, আবার আমিও তো মাঝে মাঝে টাকা দিয়েছি তোকে, তোর একার তো যায়নি। ও কিছুক্ষণ চুপ থেকে বলল, তবে যাই বলিস দোস্ত, প্রতিশোধটা কিন্তু সেই হয়েছে। এখন সারাদিন ভেবে ভেবে আফসোস করবে যে কেন তোকে ছেড়েছিল। আহারে বেচারি, জানতেই পারল না যে তুই ওই অফিসের স্যার না। আমিও মুচকে হেসে বললাম, সবাই কি আর এত তাড়াতাড়ি সফল হতে পারে? আমিও পারিনি। আসলে কিন্তু সফল হওয়া এতটা সহজ নয়, অনেক বাধা, অনেক পথ পেরিয়ে মানুষ সফল হয়, আর সেটা অনেক সময় লাগে। একদিন দুই দিন, এক দুই বছরে মানুষ সফল হতে পারে না। হ্যাঁ, হতে পারে অনেকের ভাগ্য ভালো থাকে, আল্লাহ তাকে দিয়ে দেয়, কিন্তু সচরাচর যারা সফল হয় তাদের একটু ভালোই লং টাইম সময় লাগে। আমিও অনেক চেষ্টায় আছি, ইনশাল্লাহ একদিন সফল হব। আমার জন্য সবাই দোয়া করবে।